মানব মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে জটিল এবং ক্ষমতাশীল জৈবিক যন্ত্র। এর ক্ষমতা এবং গঠন এমনই বিস্ময়কর যে বিজ্ঞানীরা এখনও অনেক রহস্য উদ্ঘাটন করতে পারেননি। এটি শরীরের মোট ওজনের মাত্র দুই শতাংশ হলেও এটি প্রায় বিশ শতাংশ অক্সিজেন এবং ক্যালোরি ব্যবহার করে থাকে। কিন্তু মস্তিষ্কের সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো এর বিশাল গণনা ক্ষমতা। প্রতি সেকেন্ডে মস্তিষ্কে প্রায় একশো ট্রিলিয়ন অপারেশন হতে পারে, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার সুপার কম্পিউটারকেও ছাড়িয়ে যায়। আমাদের আজকের আয়োজন মস্তিষ্ক ও সুপার কম্পিউটারের মধ্যে। চলুন শুরু করা যাক ইন্টুর পরে। মানব মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে এবং প্রতিটি নিউরন একে অপরের সাথে সংযুক্ত থাকে। একটি সুনির্দিষ্ট পদ্ধতিতে প্রতিটি নিউরন অন্য নিউরনের সাথে এক হাজার থেকে দশ হাজার সংযোগ তৈরি করতে পারে, যেগুলোকে বলা হয় সিন্যাপস। এই সংযোগের মাধ্যমে মস্তিষ্ক তথ্য আদান প্রদান করে, স্মৃতিশক্তি তৈরি করে এবং চিন্তা ভাবনা এবং অনুভূতি পরিচালনা করে থাকে। মানব মস্তিষ্কের মেমোরি ক্ষমতা অসীমের কাছাকাছি। প্রতিটা মস্তিষ্কের কোষে এক টেরাবাইট বেশি তথ্য সংগ্রহ করতে পারে বলে মনে হয়। যদি আমরা এই ক্ষমতাকে তুলনা করি, তাহলে এটি পৃথিবীর সবচেয়ে বড় হার্ড ড্রাইভারের থেকেও বেশি ডাটা ধরে রাখতে পারবে। মস্তিষ্ক একাধিক কাজ একই সঙ্গে করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যখন হাঁটছেন এবং কথা বলছেন, তখন আপনার মস্তিষ্ক একসাথে ব্যালেন্স ধরে শব্দ বিশ্লেষণ এবং চিন্তা ভাবনা করতে পারে। সুপার কম্পিউটারগুলো সাধারণত একটি নির্দিষ্ট কাজ করার জন্য নির্মিত, কিন্তু মানব মস্তিষ্ক বহুমুখী কাজ সম্পন্ন করতে পারদর্শী। মানব মস্তিষ্কের সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো এর প্লাস্টিসিটি, অর্থাৎ এটি নিজেকে পরিবর্তন ও পুনর্গঠন করতে পারে। যদি কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়, মস্তিষ্ক তখন নতুন সংযোগ তৈরি করে অন্যান্য অংশকে পুনর্বিন্যাস করে এই কাজটি সম্পাদন করতে পারে। মস্তিষ্কের নিউরনের মধ্যে তথ্য প্রক্রিয়াকরণ গতিবেগ অত্যন্ত দ্রুত, যা দুইশো আশি মাইল প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। এই বিপুল গতি আমাদের সংবেদন, অনুভূতি এবং চিন্তা ভাবনা বজায় রাখতে সাহায্য করে। যদি কোনো বিপদের সম্মুখীন হই, মস্তিষ্ক তৎক্ষণাৎ নির্দেশ দেয় কিভাবে এই বিপদ থেকে বাঁচতে হবে। মানব মস্তিষ্ক ও সুপার কম্পিউটারের মধ্যে প্রতিযোগিতা বৈজ্ঞানিক গবেষণায় এক আকর্ষণীয় ক্ষেত্র। যদিও সুপার কম্পিউটারগুলো কিছু নির্দিষ্ট কাজে মানব মস্তিষ্কে ছাড়িয়ে যেতে পারে, তবুও মস্তিষ্কের গঠন ও কাজের জটিলতা সুপার কম্পিউটারকে অনেক দূর পিছনে ফেলে রাখবে। আসুন দুটি দিক থেকেই এই প্রতিযোগিতা বিশ্লেষণ করি। শক্তি খরচের উপর বিবেচনা করে সুপার কম্পিউটারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো এর শক্তি খরচ। একটি সুপার কম্পিউটারে কাজ করতে প্রচুর শক্তি প্রয়োজন হয়, কিন্তু মস্তিষ্ক তার সামগ্রিক কার্যকারিতা বজায় রাখতে অবিশ্বাস্যভাবে কম শক্তি ব্যবহার করে থাকে। উদাহরণ হিসাবে আইবিএম এর ওয়াটসন সুপার কম্পিউটার প্রতি সেকেন্ডে আশি টেরাফ্লপস গতি ধরে রাখতে প্রায় দুই হাজার আটশো ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে। অন্যদিকে মস্তিষ্ক কাজ করে মাত্র বিশ ওয়াট বিদ্যুৎ খরচ করে, যা একটি এলইডি বাল্বের সমান।
শক্তির দিক থেকে মস্তিষ্ক একটি অদ্ভুত দক্ষ যন্ত্র। এটি অত্যন্ত জটিল কার্যপ্রণালী পরিচালনা করে, যেমন স্মৃতিশক্তি সৃষ্টি, ভাষার প্রক্রিয়াকরণ এবং সংকেত বিশ্লেষণ, কিন্তু তা করার জন্য উল্লেখযোগ্য কম শক্তি খরচ করে। এই দিক থেকে মস্তিষ্কের একটি প্রকৃতির বিস্ময়কর উদাহরণ। সুপার কম্পিউটার এবং মানব মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াকরণ ক্ষমতার উপর ভিত্তি করে কে এগিয়ে আছে, চলুন দেখি। সুপার কম্পিউটারগুলো আজকাল অনেক দ্রুত এবং বৃহৎ পরিমাণে তথ্য প্রক্রিয়াকরণের জন্য সক্ষম, তবে এর কার্যপ্রণালী প্রোগ্রাম করার কিছু নির্দিষ্ট সমস্যার সমাধানের জন্য ডিজাইন করা হয়, যেখানে মানব মস্তিষ্ক নিজভাবে বহু কাজ করতে পারে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। সুপার কম্পিউটার প্রায় সবসময় নির্দিষ্ট কাজের জন্য ব্যবহৃত হয়। সুপার কম্পিউটারগুলো নির্দিষ্ট গণনামূলক সমস্যা সমাধানে খুব দ্রুত, কিন্তু একটি সাধারণ সমস্যা সমাধান করতে অনেক সময় লাগে। উদাহরণস্বরূপ, একটি জটিল পাজল সমাধানে একটি সুপার কম্পিউটার অসংখ্য সম্ভাবনা পরীক্ষা করতে পারে, যেখানে মানব মস্তিষ্ক সহজেই কিছু নিয়ম বা অভিজ্ঞতা ব্যবহার করে সমস্যার সমাধান করতে পারে। মানব মস্তিষ্ক একযোগে অনেক ধরনের ডেটা প্রক্রিয়া করতে পারে, যেমন চোখের সামনে থাকা ছবি বিশ্লেষণ করা, শুনতে পাওয়া শব্দ বোঝা এবং শরীরের ভারসাম্য রক্ষা করা। মানব মস্তিষ্ক এবং সুপার কম্পিউটারের মধ্যে প্রতিযোগিতা কিছুটা অসম হলেও উভয়ই তাদের নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ। সুপার কম্পিউটার বিশেষ ধরনের গণনা এবং ডেটা বিশ্লেষণ শক্তিশালী, কিন্তু মানব মস্তিষ্ক বহুমুখী কাজ এবং বাস্তব সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনন্য। বর্তমান গবেষণা এখনও মস্তিষ্কের পূর্ণ ক্ষমতা এবং এর কাজের প্রকৃতিতে পুরোপুরি বুঝতে পারেনি এবং মানব মস্তিষ্ককে প্রতিটি দিক থেকে পূর্ণাঙ্গভাবে অনুকরণ করতে পারা এখনও সম্ভব হয়নি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।